যেদিন থেকে মানুষ আসলে মানুষকে প্রকাশ্যে সামাজিকভাবে ঘৃণা করা শুরু করবে যে আমরা একজন ঘুষখোর ব্যক্তি যাচ্ছে, তাকে আমরা থুতু দিচ্ছি, তাকে আমরা জুতা মারছি, তাকে আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে আমরা হচ্ছে ট্রল করছি, তাকে ভৎসনা করছি। সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়া, গণমাধ্যম এবং সেই সাথে পাড়া মহল্লার চায়ের দোকানে সবখানেই চাঁদা এবং চাঁদাবাজি এই শব্দগুলো নিয়ে বেশ আড্ডা হচ্ছে। শুধু তাই না, চাঁদাবাজ, চাঁদাবাজি এবং রাজনৈতিক দল এগুলো নিয়ে এখন আলোচনার কোনো শেষ নেই। এখন আমি যে বিষয়টি নিয়ে আসলে আসলে কথা বলতে চাই সেটি হচ্ছে, এই যে এত বড় বড় রাজনৈতিক দল, এত তাদের নেতাকর্মী, এত বড় বড় আয়োজন, আসলে এগুলোর আয় কোথায়, কিংবা এই এই এত আয়োজন করতে বা এত নেতাকর্মীর বহর চালাতে এত টাকা আসলে রাজনৈতিক দলগুলো কোথায় থেকে পান? আমরা যদি একটু আইনের দিকে তাকাই, বাংলাদেশ নির্বাচন কমিশনের বেঁধে দেওয়া যে আইন এবং সেই সাথে গণপ্রতিনিধিত্ব আদেশ আরপিওতে স্পষ্টত বলা আছে যে তারা তাদের প্রত্যেকটা রাজনৈতিক দলের বৈধ ইনকাম কি কি থাকবে এবং সেই সাথে প্রতি বছর জুলাই মাসে একত্রিশ তারিখের মধ্যে নির্বাচন কমিশন বরাবর বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে তাদের আয় ব্যয়ের বিবরণী জমা দিতে হবে। তো নির্বাচন কমিশনের আইন অনুযায়ী যে রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের বৈধ যে ইনকামের কথাগুলো স্পষ্ট করে বলা রয়েছে, তার মধ্যে হলো তারা যেভাবে আসলে ইনকাম করে থাকে সেটি হচ্ছে প্রত্যেকটা রাজনৈতিক দলের চাঁদা কালেকশন করে, সেই সাদা চাঁদা কালেকশন করে হচ্ছে তাদের কর্মী এবং সেই সাথে নেতা কর্মীদের কাছ থেকে। আসলে রাজনৈতিক দল একসময় মানুষ কেন করতো বা রাজনীতিতে কেন মানুষ সম্পৃক্ত হতো? দেশকে রক্ষা করার জন্য, দেশের উন্নয়নের জন্য এক শ্রেণী মানুষ কিন্তু আসলে রাজনীতি করত এবং সেটা উইলিংলি করত দেশের পরিবর্তন আনার জন্য। সেক্ষেত্রে দেখা যায় যে তারা নিজেরও একটা কন্ট্রিবিউশন করে আর কি। তো সেই কন্ট্রিবিউশনের ধারণা থেকেই কিন্তু একটা চাঁদা তারা দেয়। এছাড়া ওই রাজনৈতিক দল প্রত্যেকটি সদস্যের কাছ থেকে যেমন একটি নির্দিষ্ট পরিমাণ চাঁদা নিয়ে থাকে, ঠিক তেমনি ওই রাজনৈতিক দলের অনেক সমর্থক থাকে, তারা নিজেরাও অনুদান দিয়ে থাকে। এছাড়াও রাজনৈতিক দলের যদি কোনো স্থাবর সম্পত্তি থাকে তার ভাড়া থেকে তিনি টাকা আয় আয় করতে পারেন। এছাড়াও তাদের যদি কোনো ফিক্সড ডিপোজিট থাকে সেখান থেকে তারা সুদের যে টাকাটা আসে, ইন্টারেস্টের যে টাকাটা আসে সেটাও তারা আয় হিসাবে দেখাতে পারেন। তবে এখানে আরও কিছু ব্যাপার আছে, যেমন তারা যদি কোনো প্রকাশনা বের করে, তাদের যদি কোনো পত্রিকা থাকে, তাদের যদি কোনো সভা সেমিনার হয়, সেগুলো যদি টিকিট বিক্রির মাধ্যমে যদি সেই সভা সেমিনারগুলো যদি হয়, তাহলে সেই যে আয়, এটাও তারা দলীয় আয় হিসাবে দেখাতে পারবেন। যদিও বাংলাদেশে কোনো রাজনৈতিক দল এখন টাকার বিনিময়ে সভা সেমিনার মানে বুদ্ধিদীপ্ত কিছু করে বলে আমার কাছে মনে হয় না আর কি। আর আরেকটা বিষয় আইনে স্পষ্টভাবে বলা আছে যে তারা কোনো অবস্থাতেই বৈদেশিক কোনো অনুদান বা প্রবাসীরা কোনো অনুদান রাজনৈতিক কোনো দলকে বৈধভাবে দিতে পারবেন না বা এটা দেখানোরও কোনো সুযোগ নাই। আচ্ছা, এখন যে বিষয়টি আইন যেভাবে বলছে যে একটি রাজনৈতিক দলের সদস্যদের ধরেন মাসে বিশ টাকা চাঁদা, আপনি কিছু মানুষ আপনাকে অনুদান দিচ্ছে, সেই অনুদান এবং সেই সাথে আপনার যে অফিস আছে বা আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে সেখান থেকে যে লভ্যাংশ পান সেইটার টাকা, যদি আপনার কোথাও টাকা বিনিয়োগ করা থাকে তাহলে সেটার ইন্টারেস্ট, কিংবা ওই যে পত্র পত্রিকা কিংবা প্রকাশনা বের করে সেইটা বিক্রি করে সেইটা যে লভ্যাংশ সেটা দিয়ে কি আসলে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো কি চলে? কি মনে হয়? আমি তো অ্যাটলিস্ট বিশ্বাস করি না যে এই আয়ের উৎস দিয়ে বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দলগুলো চলে। তাহলে আসলে রাজনৈতিক দলগুলো চলে কিভাবে? চাঁদা হচ্ছে সদস্যদের কাছ থেকে মাসিক বা বাৎসরিক যে টাকা নেওয়া হয় সেটা হচ্ছে চাঁদা, সেটা সদস্যরা উইলিংলি দেয়। কিন্তু যখন ওই রাজনৈতিক দলের কর্মী কিংবা নেতারা সাধারণ মানুষ কোনো ব্যবসায়ীর কাছ থেকে জোর করে টাকা আদায় করে, সেটাই হয়ে যায় চাঁদাবাজি। যেটা এখন চাঁদার থেকে চাঁদাবাজিটাই অনেক বেশি হচ্ছে আমাদের সমাজে কিংবা আমাদের রাজনৈতিক দলগুলোর ভিতরে আর কি। এখন প্রশ্ন হচ্ছে যে অনেকেই আমরা এখন সোশ্যাল মিডিয়াতে বলার চেষ্টা করি যে যেই চাঁদাটা বিএনপি নিলে হয়ে যায় চাঁদা, আমাদের এনসিপি নিলে হয়ে যায় ডোনেশন, আর জামাতে ইসলাম নিলে হয়ে যায় ইয়ানত। আসলে ঘটনাটা কোথায় এখানে? আসলে ঘটনাটা হচ্ছে আমার কাছে যেটা মনে হয় যে এই যে চাঁদা নিচ্ছে, যদি সদস্য যদি উইলিংলি দেয় তাহলে সেটা চাঁদা, কিন্তু আওয়ামী লীগ, বিএনপি কিংবা এখন এনসিপিরও নাম শোনা যাচ্ছে, এনসিপিরও গতদিন গুলশানে দেখা গেল যে তারা চাঁদা কালেকশন করতে গিয়েছিল, ধরা খেয়েছে। তো এই যে জোরপূর্বকভাবে যে টাকাটা যে নিচ্ছেন, এটা হচ্ছে চাঁদাবাজি আসলে। তো এই যে নিজের ক্ষমতা প্রদর্শন করছেন, বল প্রয়োগ করে যে টাকা নিচ্ছেন, এটাই হচ্ছে চাঁদাবাজি। এবং এভাবেই কিন্তু আসলে আমাদের দলগুলো চলছে, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক। আদারওয়াইজ জামাতে ইসলাম তারা তাদের এত বড় একটি রাজনৈতিক একটি সভা করলো, ঢাকায় সম্মেলন করলো, সেখানে তাদের সাড়ে তিন কোটি টাকা তাদের খরচ হয়েছে এবং এটা জামাতে আমির তিনি নিজে বলেছেন। অন্যান্য এটা তো জামাত ইসলামে দেখা যায় যে সদস্যরা নিজেদের পকেটে টাকা খরচ করে যায় এবং এটা সোশ্যাল মিডিয়াতেও আসছে যে তারা বিভিন্ন জায়গাতে নিজেদের পকেটের টাকা খরচ করে গেছে। তো নিজেদের পকেটের টাকা খরচ করে যাওয়ার পরও একটা রাজনৈতিক দলের একটি জাতীয় সম্মেলন সাড়ে তিন কোটি টাকা খরচ হয়। আর সেখানে আওয়ামী লীগ কিংবা বিএনপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলে দেখা যায় যে, যেটা আমাদের প্র্যাকটিস সমাজে আমরা দেখি যে টাকা দিয়ে লোক ভাড়া করে এরকম একটি সমাবেশ করে, তাহলে তাদের এত খরচ হয়, তাহলে তাদের খরচের ব্যাপারটা আসলে আমরা নিঃসন্দেহে অনুমান করতে পারি যে বিএনপি কিংবা আওয়ামী লীগের একটি বিভাগীয় কিংবা একটি জাতীয় পর্যায়ে সম্মেলন হলে কত টাকা খরচ হতে পারে। এই টাকার আসলে উৎসটা কোথায়? সিম্পল, চাঁদাবাজি। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে চাঁদাবাজিটা হচ্ছে বা চাঁদাবাজি হয়, হয়টা আসলে কিভাবে? আপনি দেখেন, আমরা যতই বলি যে চাঁদাবাজি আমি তো চাঁদাবাজির শিকার না, চাঁদাবাজি কারা আসলে শিকার হচ্ছে বা কারা করছে? আপনি যদি একটু রাজনৈতিক দলগুলোর দিকে যদি একটু তাকান, তাহলে দেখবেন যে রাজনৈতিক দলগুলো একেবারে কেন্দ্রীয়ভাবেই এই চাঁদাবাজির সাথে যুক্ত থাকে। তারা মুখে বলে না, কিন্তু তারা চাঁদাবাজির সাথে আসলে যুক্ত থাকে। আপনি খুবই সিম্পল ভাবে চিন্তা করেন যে ধরেন রাজশাহীতে যদি একটি বিভাগীয় সম্মেলন হয় কিংবা একটি জেলারও যদি সম্মেলন হয়, তাকে যে পরিমাণ লোক নিয়ে যেতে হয়, ধরেন একটি ওয়ার্ডের একজন সেক্রেটারি হবেন কিংবা সভাপতি হবেন, তার প্রতি নির্দেশনা থাকে তুমি তিনশো মানুষ আনবা। এখন আমাদের সমাজের যে ব্যবস্থা, তাতে তিনশো মানুষ কই থেকে আসবে? আপনি দেখবেন যে খুবই প্রান্তিক দিনমজুর এই শ্রেণী মানুষকে একদম ভাড়া করা হয়, পাঁচশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা কিংবা একবেলা খাবারের জন্য কিন্তু নিয়ে যায়। এটা এখন পর্যন্ত আমরা দেখছি। তো এই যে এই যে একদম ওয়ার্ড পর্যন্ত ইউনিয়ন থেকে তিনশো জন পাঁচশো জন মানুষ এই যে টাকা দিয়ে যে নিয়ে যাচ্ছে, এই নেতাটা আসলে টাকাটা পাচ্ছে কোথায় আসলে? শুধু যে ওই ওয়ার্ড কমিশনার হওয়ার জন্য বা ওয়ার্ডের সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য যে তার এই টাকার বিনিয়োগ, এই টাকাটা সে আসলে পায় কোথায়? তা সবার কি ব্যবসা বাণিজ্য আছে? আপনি বেশিরভাগ দেখবেন সেও চাঁদাবাজি করে। তার চাঁদাবাজির লেভেলটা আসলে কোথায়? সে দেখবেন যে বিভিন্ন স্কুল কমিটি নিয়োগ বাণিজ্যে সে থাকে, বিভিন্ন স্কুল কমিটিতে সে থাকে, বাজার কমিটিতে সে থাকে, বাজার হাট বাজারে যে ইজারা হয় সেখানে সে চাঁদাবাজিটা করে। এই যে এইভাবে যে টাকাগুলো আসে, এসে এই আমরা দেখি যে বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডে সে এইভাবে ইনভেস্ট করে। শুধুমাত্র কেন? তার ক্ষমতা, তার ওই যে চাঁদাবাজি করে টাকা ইনকাম করতে হবে। কারণ বাংলাদেশের বেশিরভাগ আপনি দেখেন প্রায় নাইনটি পার্সেন্ট রাজনীতিবিদ যারা যারা নেতা পর্যায়ে, তাদের কিন্তু সেরকম প্রদর্শিত কোনো আয় নাই। তাইলে এই একদম প্রান্তিক পর্যায়ের ছুটকার নেতা থেকে শুরু করে বিভাগীয় কিংবা জাতীয় পর্যায়ের নেতাদের আসলে আয়টা কোথায়? এরা রাজনীতি করে খায়। তো এই যে চাঁদাবাজিটা করে একদম রাস্তায় টোল তোলা থেকে শুরু করে হাট বাজার থেকে শুরু করে বড় বড় প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান থেকে যে যেভাবে পারে দখলবাজি করে যে চাঁদাবাজিটা করে, এবং টাকাগুলো কোথায় যায়? যায় হচ্ছে তাদের এই যে বিভিন্ন রকম কর্মকাণ্ডে। শুধু কি এই ছোট ছোট নেতারাই কি এই কাজগুলো করে? এই যে দেখেন রাজনৈতিক দল নিজে চাঁদাবাজিটা করে, কিভাবে করে? এটা তো একদম প্রকাশ্যে দেখা যায় যে প্রতি নির্বাচনের আগেই তারা কিন্তু মনোনয়নপত্র বিক্রি করেন, এবং মনোনয়নপত্র হয়তোবা এক লক্ষ টাকা বা পঞ্চাশ হাজার টাকাটার দাম থাকে, এটা দেখানো হয়, কিন্তু এর পিছনে কিন্তু কোটি কোটি টাকার মনোনয়ন বাণিজ্য হয়, কারণ দলের জন্য টাকা লাগবে। এখন একজন এমপি পদপ্রার্থী সে যদি পাঁচ কোটি টাকা দিয়ে মনোনয়নপত্র যদি বা ধরেন বিগত আওয়ামী লীগ সময় যারা মনোনয়ন পেয়েছে তারাই কিন্তু সংসদ সদস্য হয়েছে, তো পাঁচ কোটি টাকা যদি সে ইনভেস্ট করে, এই টাকাটা কিন্তু তাকে তুলতে হয়। আপনি দেখেন যে এলাকায় একটা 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 উপজেলায় কিংবা একটা সংসদীয় আসনে একজন এমপি পদাধিকার বলেই প্রত্যেকটা স্কুল কলেজে তিনি ম্যানেজিং কমিটির সভাপতি হন, এবং প্রত্যেকটা কলেজেই কিন্তু নিয়োগ হয়, প্রতি বছরই হয়, কয়েক বছর পর পরে, এবং প্রত্যেকটা প্রত্যেকটা নিয়োগেই কিন্তু টাকা বরাদ্দ থাকে। এইভাবে কিন্তু তারা আসলে টাকাগুলো তোলে। আমি হয়তোবা শুধুমাত্র একটা কলেজের কথা বললাম, কমিটির কথা বললাম, হাট কমিটি আছে, এরকম হাজারো কমিটি আছে, হাজারো তারা রাস্তা ইজারা দেয় টোল তোলার জন্য, চাঁদা তোলার জন্য, তারা এলাকা ইজারা দেয়, তারা বাজার ইজারা দেয়, শুধুমাত্র এই চাঁদাবাজি করার জন্য। এবং এভাবেই একটি রাজনৈতিক দলগুলো চলে আসছে। এখন এই দল সে শুধুমাত্র আওয়ামী লীগ, বিএনপি যে চাঁদাবাজি করে তা তো না, এনসিপিও করছে এখন। শুধু তাই না, আমরা জামাতকে নিয়ে বলি, জামাতে আমির তিনি বলেন যে তাদের রাজনৈতিক দলের কেউ চাঁদাবাজির সাথে যুক্ত না, কিন্তু সম্প্রতি দেখা যাচ্ছে তাদেরও প্রান্তিক পর্যায়ে তারাও চাঁদাবাজি করছেন, তারাও এটার সাথে যুক্ত হচ্ছেন আর কি। এটা নিয়ে বিস্তারিত আমি একদিন কথা বলবো অবশ্যই, তথ্যপাত্র নিয়ে আর কি। তো এই যে চাঁদাবাজি করছেন, আমরা সাধারণ মানুষ কেন কথা বলি না? আমরা কেন সামাজিকভাবে এটা প্রতিরোধ গড়ে তুলি না? কি মনে হয় আপনার কাছে? আপনি দেখেন বেশিরভাগ মানুষ চাঁদাবাজির শিকার ডিরেক্ট হয় না, কিন্তু প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে হয়। কারণ যেই হাটে একজন ব্যক্তি গরু বিক্রি করতে আসছে, একটা সবজি বিক্রি করতে আসছে, তাকে কিন্তু চাঁদা চাঁদা দিতে হচ্ছে। এই সবজি কিংবা এই গরু সেটা যাচ্ছে ঢাকা বা জেলা পর্যায়ে, দাম বাড়ছে, কিন্তু দাম বাড়তে বাড়তে গিয়ে কিন্তু এই বিশ টাকা দামের আলু কিংবা সত্তর টাকা দামের ধরেন চাল, সেটা ঢাকায় গিয়ে যাচ্ছে নব্বই টাকা কিংবা একশো টাকা বা একশো বিশ টাকা। এই যে বাড়তি টাকা কিন্তু তখন আমাকে আপনাকেই দিতে হচ্ছে। এই যে প্রত্যেকটা পদে পদে এত দাম বাড়ছে এবং আমরা দিচ্ছি, কিন্তু তারপরেও কিছু বলছি না কেন? আসলে কিছু মানুষ আমরা ভাবি আমি তো চাঁদা দিই না, আমার তো সমস্যা হয় না, কিন্তু আপনি যদি ওইভাবে যদি চিন্তা করেন তাহলে দেখেন আপনার পকেট থেকেও কিন্তু টাকা যাচ্ছে। এবং কথা বলি না কেন? কথা বলি না আরেকটা কারণ আছে, আমরা আসলে কিছুটা ভীতু প্রকৃতির, যে এগুলোর ভিতর ঝামেলা যাওয়ার দরকার কি। আবার কেউ আসলে কাকে বলবেন? সামাজিকভাবে আপনি চাইলে গণমাধ্যম কর্মীদের কাছে যেতে পারছেন না। গণমাধ্যম কর্মীদেরকে নিয়ে আর কিছু বলতে চাই না, কারণ গণমাধ্যম যে হাউসগুলো আছে তারা তো মোটামুটি ভাবে বিভিন্ন রাজনৈতিক দলেরই হয় আর কি। এবং সেই সাথে যারা বলতে চান তারাও আবার ক্ষীণ বা ছোট ছোট লাভের জন্য বলেন না। যেমন ধরেন আপনি জানেন আপনার আপনার এলাকার কমিশনার বা চেয়ারম্যান তিনি হাট বাজার থেকে শুরু করে হেন জায়গা নাই যে আপনার চাঁদাবাজি করে না, সে ডিরেক্ট করে এবং তার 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 পঙ্গপাল দিয়ে করায়, কিন্তু আপনি জানেন এটা প্রতিবাদ করবে না। কারণ এক সময় ওই আপনার স্কুলে বাচ্চাকে ভর্তি করানোর জন্য ওই কমিশনার ফোন দিলে স্কুলে আপনার বাচ্চাটা ভর্তি হবে, কিংবা ওই কলেজে ভর্তির জন্য আপনার কমিশনার বা এলাকার চেয়ারম্যান যদি একটু রেফার করে তাহলে আপনার ভর্তিটা হবে। আপনার ছেলে কিংবা মেয়ে যদি সরকারি চাকরির জন্য যদি কোনো ইন্টারভিউ আসে বা তদবির যদি করতে হয় তাহলে ওই ব্যক্তিটি আপনাকে তদবির করবে। এই যে তদবিরের আশা, এই যে সুবিধা নেওয়া, ছোট ছোট ফায়দার জন্য আসলে আমরা এগুলোর বিরুদ্ধে কোনো কথা বলি না। তবে এগুলোর কি কোনো পরিবর্তন হবে না? অবশ্যই পরিবর্তন হবে। তবে এই যে প্রজন্মের পর প্রজন্ম যেভাবে চাঁদাবাজি চাঁদাবাজি করে একটা প্রজন্ম বড় হয়েছে এবং হচ্ছে, এটা কি কোনো পরিবর্তন হবে না? আমি বিশ্বাস করি অবশ্যই পরিবর্তন আসবে। পৃথিবী তো অনেক এগিয়ে গেছে। দেখেন, বাংলাদেশে অনেক মেধাবী তরুণরা দেশের বাইরে চলে যাচ্ছে, তারা কেউ ফিরছে না। কিন্তু যারা আছেন তাদের কি আসলে কোনো পরিবর্তন হবে না? তাদের কি বোধোদয় হবে না? অবশ্যই হবে। তবে হ্যাঁ, প্রজন্ম থেকে প্রজন্ম সময় লাগবে। কারণ যেই সরকারি কর্মকর্তার সন্তান, যে সরকারি কর্মকর্তা যিনি ঘুষ নিয়ে তার পঞ্চাশ হাজার টাকা যদি ইনকাম থাকে, তার সংসার খরচ হয় পাঁচ লাখ টাকা, তার সন্তান যেভাবে বড় হয়েছে, তার সেই লাইফ স্টাইল যদি সে ধরে রাখতে চায়, তাহলে তাকে অন্যায় করতে হবে। এটা যে শুধু সরকারি কর্মকর্তার বেলায় তা না, আপনি রাজনীতিকবিদদের কথা বলেন, আপনি ব্যবসায়ীদের কথা বলেন, প্রত্যেকেই যে যেভাবে পারছে সে সেভাবে লুটে পুটে খাচ্ছে এবং তার পরবর্তী প্রজন্মকে সেভাবে তারা গড়ে তুলছে। রক্তে এই জিনিসটা প্রভাবিত হচ্ছে এখন। তবে এইটার মাসুল হয়তো আমাদেরকে সামনে আর অনেক দিতে হবে। একটা পর্যায়ে গিয়ে ধীরে ধীরে সমাজটা পরিবর্তন আসবে, সিস্টেমগুলো চেঞ্জ হবে, মানুষ আরো বেশি সচেতন হবে। যেদিন থেকে মানুষ আসলে মানুষকে প্রকাশ্যে সামাজিকভাবে ঘৃণা করা শুরু করবে যে আমরা একজন ঘুষখোর ব্যক্তি যাচ্ছে, তাকে আমরা থুতু দিচ্ছি, তাকে আমরা জুতা মারছি, তাকে আমরা এই যে সোশ্যাল মিডিয়াতে তাকে নিয়ে আমরা হচ্ছে ট্রল করছি, তাকে ভৎসনা করছি, সামাজিকভাবে যতক্ষণ না পর্যন্ত এই মানুষগুলোকে আমরা আসলে ঘৃণা করা না শুরু করব, তাদের যতদিন না পর্যন্ত বোধোদয় না হবে, ততদিন পর্যন্ত এই চাঁদাবাজির দুষ্ট চক্র, দুর্নীতি দুষ্ট চক্র বাংলাদেশ থেকে কখনোই যাবে না। প্রজন্ম থেকে প্রজন্ম পর্যন্ত এইটার ফলাফল ভোগ করতে হবে। তবে আমি বিশ্বাস করি পঞ্চাশ বছর পরে হোক, একশো বছর পরে হোক, পৃথিবী যেমন বদলাচ্ছে, বাংলাদেশও বদলাবে, সেই দিনের অপেক্ষায়।